এইসব হামলার সাথে তাদের শিক্ষার্থীরা আসলে জড়িত নয়, তাহলে কারা করছে আপনার কাছে কি মনে হয় বা কার?
ডেফিনেটলি তারা জড়িত নয়। এটা তো এটা খুঁজে বের করার দায়িত্ব এখন তত্ত্বাবধায়ক সরকারের, যে আসলে তাদেরকে খুঁজে বের করতে হবে কারা এই পরবর্তী সহিংসতাটা করছে। এটা আমার জোর দাবি যে যত দ্রুত সম্ভব এদেরকে বের করুন, এদেরকে সাজা দিন, এদের আপনাদেরকে এটা বের করতেই হবে যে এগুলো এখন কে করছে। আমার মনে হয় যে এই সময়টা আমাদের জনমালের নিরাপত্তা আনা তত্ত্বাবধায়ক সরকারের সবচেয়ে বড় কাজ হওয়া উচিত, যে প্রতিটি মানুষ বাসা থেকে যখন বের হবে এই ভয় নিয়ে বের হবে না যে আমি আবার বাসায় ফেরত আসবো কিনা, আবার রাতের বেলা যখন ঘুমাতে যাবে এই ভয় নিয়ে ঘুমাতে যাবে না যে এনি টাইম মাইকিং হবে যে বা এলাকায় ডাকাত পড়েছে। এগুলো এই তথ্য জেনে গেছেন এবং সবাই সবাই বলছে। আমি আসলে একটা কথা আমি সবাইকে, আমি যতজনকে আসলে বলেছি একটা কথাই বলতে চাই যে আসলে আমরা যারা শিল্পী সমাজে কাজ করি, আমরা আমাদের মত প্রকাশের স্বাধীনতা পাই। আমাদের সাথে যাতে ওই ব্যাপারটা আবার না ঘটে যে আমরা যা বলতে চাই অন্যায়ের প্রতিবাদ আমরা করতে পারবো না কারো চাপের জন্য কিংবা কারো ভয়ে আমরা আসলে সত্যি কথা বলতে পারবো না, এটা আমরা চাই না। অবশ্যই আমাদের অনেকগুলো দাবি আছে, আর এই মুহূর্তে সবচেয়ে বড় দাবি হচ্ছে যে এই মুহূর্তে যে সহিংসতাগুলো হচ্ছে গত পাঁচ তারিখের পর থেকে যা যা ঘটে যাচ্ছে সেগুলোকে প্রতিহত করতে হবে। আমার আমি চাই না যে আমার আরেকটা ভাই কিংবা বোন কিংবা বাবা কিংবা মা রাতের বেলা জেগে জেগে ডাকাত পাহারা দিক, এটা আমি চাই না।
বাংলাদেশটা কেমন বাংলাদেশ দেখতে চান?
অবশ্যই এমন একটা বাংলাদেশ দেখতে চাই যেখানে আসলে প্রতিটি মানুষ হ্যাপি থাকবে, তা প্রতিটি মানুষ সিস্টেমকে ভালোবাসবে। আসলে আমরা আমাদের সিস্টেমকে ভালোবাসতে পারি না, কারণ আমাদের সিস্টেমের মধ্যেই গোলমাল আছে। সেই গোলমালগুলোকে শুধরাতে হবে। যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবেন শুধু নিজের দলের লোকের কথা চিন্তা করলে হবে না, প্রতিটা দেশের প্রতিটা মানুষের কথা চিন্তা করতে হবে। নিজের দলের মানুষকেই আপনি টাকা পয়সা দিয়ে ব্যবসা বাণিজ্য দিয়ে একদম লাটে উঠিয়ে রাখবেন, আর অন্য দল কিংবা অন্য অন্য যারা এদের মতবাদ আছে তাদেরকে আপনারা পিছিয়ে রাখবেন, দমিয়ে রাখবেন, এটা চলবে না। যারাই আসবেন ক্ষমতায় মাথায় রাখতে হবে যে আসলে আমাদের পূর্ববর্তী সরকারের যে পরিণতি হয়েছে সেটা আপনাদের সাথেও হতে পারে। তো সবাইকে সাবধান থেকে এবং ন্যায়ের পথে থেকে সুন্দর, সুষ্ঠু, খুব সুন্দর একটা বাংলাদেশ গড়তে হবে।
সিস্টেমের ঠিক কোন জায়গায় কি পরিবর্তন মনে হয়, কোন জায়গাগুলো, ওটা যদি আরেকবার একটু বলেন।
সিস্টেমের অবশ্যই যেটা সঠিক সেটার মধ্যেই থাকতে হবে। আসলে আমি আমার প্রতিটা কথাই মনে আমি বলে ফেলেছি যে নিজের স্বার্থকে বাদ দিয়ে দেশের স্বার্থ নিয়ে কাজ করতে হবে, দেশের প্রতিটা মানুষের স্বার্থ নিয়ে কাজ করতে হবে, যেতে যাতে দেশের কল্যাণ হয়। নিজের স্বার্থ, নিজের দলীয় স্বার্থকে বাদ দিতে হবে। এটাই, এটা করলেই সিস্টেম শুধরে যাবে আমার মনে হয়।
আচ্ছা আপু, কোটা সংস্কার আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তারা বারবারই বলছে।